হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি চলে এসেছি একদম নতুন একটা রেসিপি নিয়ে, ক্রিম পাউরুটি। এই পাউরুটি আমরা অনেকেই বাড়িতে তৈরি করার চেষ্টা করি ইউটিউব বা অন্য কোনো মাধ্যম থেকে, কিন্তু ঠিকঠাক হয় না। আপনারা যদি আমার মতো করে তৈরি করতে চান অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি ময়দা নিয়ে নিয়েছি চিনির ডাস্ট, এখানে পরিমাণ মতো লবণ নেব, তবে লবণটা একদম সামান্যই নিচ্ছি। নিয়ে নিচ্ছি বাটার, কিছুটা বাটার নিয়ে নিলাম। এবারে সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এতে আমি দিয়ে দেবো ইস্ট। আমি এখানে ভেজা ইস্ট ব্যবহার করছি, আপনারা চাইলে ড্রাই ইস্টও ব্যবহার করতে পারেন। ইস্টটা সামান্য সময় জলে রাখতে হবে, তাহলে ইস্টটা ভালো মতো ফুলবে। জলে দিয়ে ভালো করে ইস্টটাকে গুলিয়ে নিচ্ছি। ইস্টটা ভালো করে গোলানো হয়ে গেলে এতে আমি দিয়ে দিলাম জল। জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ ইস্ট ভালো মতো ফুলবে জল বেশি থাকলে। আর রুটি বা লুচি করবার সময় আমরা যেভাবে ডো তৈরি করি তার থেকে এই ডোটি থাকবে অনেকটা নরম। এইভাবে কিছু সময় ভালো করে নাড়াচাড়া করে আমি বাটার ও ইস্টটাকে প্রথমে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাউরুটি একটু বেশি সময় এইভাবে নাড়াচাড়া করে মাখতে হয়, তাহলে এই পাউরুটি ভালো ফোলে ও নরম তুলতুলে হয়ে যায়। আমার ওই পাত্রটিতে অনেকটা ছোট হয়ে যাচ্ছে, তাই আমি একটা স্টিলের পাত্র নিয়ে নিলাম, বড় পাত্র। এখানে আমি এইভাবে ভালো করে ফেটাতে থাকবো। এইভাবে বেশ কিছু সময় ফেটাতে হবে, তাহলেই আপনারা একদম দোকানের মতো পাউরুটি পেয়ে যাবেন বাড়িতেই। আর আপনারা যদি এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী আপলোডগুলো আবার আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। দেখুন, একদম আমি নরম রেখেছি ময়দাটি। এইভাবে ভালো করে ফেটাতে থাকলাম। বেশ কিছু সময় 5 থেকে 10 মিনিট মতো এটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আবারও 5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিতে হবে, যাতে না বাতাস ঢোকে। এবার আমি একটা চাকতিতে কিছুটা ময়দা ছড়িয়ে ডোটি গামলা থেকে এই চাটুতে তুলে নিচ্ছি।
এখন ভালো করে এটাকে আমি মাখতে থাকবো। তবে হ্যাঁ, এটা একদম বেশি চাপাচাপি করবেন না। যেভাবে আমরা রুটি বা লুচি তৈরি করবার সময় ভালো করে প্রেসার দিই, সেভাবে না দিয়ে আলতো আলতো করে এটাকে তৈরি করতে হবে। এইভাবে সামান্য ময়দা মিশিয়ে মিশিয়ে ডোটিকে একটু শক্ত করে নিতে হবে। দেখুন, আমি একদমই বেশি প্রেসার দিচ্ছি না, একটু করে ময়দা দিয়ে এদিক ওদিক ঘুরিয়ে মোটামুটি এটাকে একটু শক্ত করে নিতে হবে। এরপর একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি, সেখানে আমি কিছুটা তেল দিলাম এবং সাদা তেলটা ভালো করে পাত্রে ছড়িয়ে নিলাম। এইভাবে পাত্রে ছড়িয়ে নেওয়ার পরে আর দুই একবার ডোটাকে ময়দা দিয়ে আমি গামলাতে এটা দিয়ে দেব। বেশি শক্ত করবেন না ডোটি, ডোটি একটু মিডিয়াম হয়ে গেলেই রেখে দিতে হবে। কিছুটা সাদা তেল ওপর থেকে আবারও ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে একটা প্রেসার কুকারে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এই স্ট্যান্ডের ওপরে বসিয়ে দেব আমাদের পাত্রটিকে। পাত্রটিকে রেখে দেওয়ার পরেও আমাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দিতে হবে। এরপর ঢাকনা খুলে প্রেসার কুকারে চাপা লাগিয়ে অবশ্যই সিটিটাকে খুলে রাখতে হবে। খুলে আপনারা প্রায় 15 থেকে 20 মিনিট মিডিয়াম আঁচে বসিয়ে রাখবেন, তাহলেই পাউরুটি একদম তৈরি হয়ে যাবে দোকানের মতো। 15 থেকে 20 মিনিট পরে আমার পাউরুটিটা আমি প্রেসার কুকার থেকে বার করেছি এবং গরম গরম অবস্থাতেই আপনারা বাটারটিকে ওপরে ভালো করে মাখিয়ে দেবেন। এতে টেস্টটা আরও একটু ভালো হয়ে যায় এবং পাউরুটির কালারটাও প্রায় দোকানের মতোই চলে আসে। এরপর পাউরুটিটা আমি মাঝখান থেকে একটা ছুরির সাহায্যে কেটে দিচ্ছি। দেখুন আমার পাউরুটিটা কতটা সুন্দর নরম হয়েছে। এরপর এখানে আমি ক্রিম ভেতরে লাগিয়ে দিচ্ছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিন, যাতে আমার পরবর্তী আপলোডগুলো আপনাদের কাছে সবার প্রথমে চলে যায়। এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।